হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। ইরাকে একেবারে সহ্য করতে পারে না সূর্য। সূর্য ইরাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চায়, বলে যে ইরা তুমি আমার ধারে কাছে এসো না, তুমি এখান থেকে বেরিয়ে যাও। তবে ইরা নাছোড়বান্দা, সে কি আর কোনোভাবেই উদ্দেশ্য সাধন না হওয়া পর্যন্ত সেখান থেকে সরে যায়? কোনো মতেই না। তবে সেখানে আবার নাটকীয়ভাবে হাজির হয়ে যায় ইরার ওই পাতানো দাদা। তার কথা, তার বোনের অসম্মান সে মেনে নেবে না। তার বোন কোন অধিকারে কিসের ভিত্তিতে এই বাড়িতে থাকবে? এই বাড়ি থেকে তার বোনকে এক্ষুনি সে নিয়ে চলে যাবে। ইরাও মনে মনে ভাবে যে এই সুযোগে এই বাড়ি থেকে বেরিয়ে যাওয়াই ভালো, এই মুহূর্তে এই বাড়িতে না থাকাই ভালো। এই মুহূর্তে যদি এই বাড়িতে থাকি তাহলে দীপা কিছুতেই তাকে ছাড়বে না, বরং তার উপরে নজর রাখবে সবসময়, ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাই এই মুহূর্তে এই বাড়ি থেকে সে চলেই যাবে। একটা সময় সূর্য নিজেই ইরার হাতটা ধরে ওই পাতানো দাদা অনির্বাণ আরকে ওর হাতে তুলে দিয়ে বলে যে যাও যাও, এখান থেকে বেরিয়ে যাও, বিদায় হও তো এখান থেকে। কিন্তু বিদায় হওয়ার আগেই দীপা বুঝতে পারে যে ইরা যদি এই বাড়ি থেকে চলে যায় তাহলে ইরা কে, ইরার উদ্দেশ্য কি এবং আসল কালপ্রিট কারা সেটা এত সহজে দীপা ধরতে পারবে না। তাই ইরাকে নজরে রাখতে গেলে ইরাকে বাড়িতেই রাখতে হবে। তাই দীপা সকলের সামনে বলে যে তারই ভুল হয়েছে বুঝতে, আসলে তার উচিত এখন সবকিছু থেকে নিজেকে দূরে সরিয়ে নেওয়া। এই বাড়ি, এই সংসার, এই অধিকার সবকিছু তো ইরারই না, তার তো কিছুই না, সে কেন মিথ্যে সম্পর্কের ভিত্তিতে এখানে থাকবে? দীপা ইরাকে বলে যে ইরা, এই সবকিছুর উপর শুধু তোমার অধিকার আছে, আমার কিচ্ছু নেই, আমি বুঝতে পেরেছি, আর আমি এবার একটু রেস্টেই চলে যেতে চাই। দীপা ইরাকে বুঝিয়ে দেয় যে ইরা এ বাড়িতে থাকতে পারছে আর কি, নিজের অধিকারের জোরে যা ইচ্ছে তাই করতে পারবে ইরা, কোনো অসুবিধা নেই। ইরা মনে মনে ভাবে এই তো সুযোগ। তবে ইরা এটাও ভাবে দীপা হঠাৎ এত ভালো হয়ে গেল। এরপরে দীপা যখন বেরিয়ে যেতে যায় ডক্টর সান্যালের কাছে যাবে বলে, তখন সূর্য যেতে দিতে চায় না। তবে দীপা বলে আমি একটু সময় পরে ফিরে আসবো। ডক্টর সান্যালের কাছে যায় দীপা আর তবলা। ডক্টর সান্যাল দীপাকে জানায় গত পাঁচ বছরে ইরা নামে কোনো মেডিকেল স্টুডেন্ট এখানে ভর্তি হয়নি, এমন কেউ ডক্টর হয়ে বেরও হয়নি। শুনে অবাক হয়ে যায় দীপা, বুঝতে পারে যে সে যা সন্দেহ করছিল তাই ঠিক, আসলে ইরা আসলে অন্য কেউ, সে ডক্টর নয়, তার অন্য পরিচয় রয়েছে। তাই দীপা ডক্টর সান্যালকে বলে যে স্যার এবার আমাদেরকে অন্যভাবে খেলতে হবে, আর এক্ষেত্রে আপনার সাহায্য আমার প্রয়োজন। ডক্টর সান্যাল দীপাকে জানাই তুমি যেভাবে চাও দীপা, আমি সেভাবে তোমাকে সাহায্য করব, বলো আমাকে কি করতে হবে। ডক্টর সান্যাল, দীপা এবং তবলা তিনজনে মিলে প্ল্যানটা মোটামুটি সাজিয়ে ফেলে যে কি করতে হবে ইরাকে ধরার জন্য। এরপরে দেখা যায় সেনগুপ্ত বাড়িতে যখন দীপা সহ সকলে রয়েছে, তখন দীপা সকলকে জানায় যে ডক্টর সান্যাল একটু পরেই আসবে সূর্যকে চেক আপ করাতে। ডক্টর সান্যাল যথারীতির পরেই হাজির হয় সেনগুপ্ত বাড়িতে। নাটকীয়ভাবে ডক্টর সান্যাল ইরাকে বলে যে ইরা নিজেই পারবে সূর্যকে সামলাতে, আর তাছাড়া ইরার এত বড় একটা কঠিন অসুখ হয়েছে, সে বুঝতে পারেনি, ইরার সাথে তারা অনেক খারাপ ব্যবহার করে ফেলেছে, ইরাকে চিনতেও ভুল করেছে, ইরা আসলে একটা ভালো মেয়ে।
ডক্টর সান্যালের এই ভালো ব্যবহারে ইরা তো অবাক। ডক্টর সান্যাল তো সূর্যর কাছেই ঘেঁষতে দিচ্ছিল না ইরাকে, এখন আবার সূর্যর দায়িত্ব ইরাকে দিচ্ছে। সূর্যকে চেক আপ করার পর ডক্টর সান্যাল সকলের সামনে বলে যে একমাত্র ইরাই পারবে সূর্য স্মৃতি ফেরাতে, আর তাই সব দায়িত্ব আজ থেকে ইরার। দীপা কিছুতে এটা মানতে চায় না। নাটকীয়ভাবে দীপা প্রতিবাদ করে বলে যে ডাক্তারবাবু কোনো মতেই ইরাকে সহ্য করতে পারছে না স্যার, আপনি কেন ডাক্তারবাবু সব দায়িত্ব ইরাকে দিচ্ছেন, আর ইরা নিজেও তো অসুস্থ। তবে ডক্টর সান্যালের কথা ইরাই পারবে, কারণ যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন ইরা ছিল সূর্যের সাথে। অ্যাক্সিডেন্টের আগে ইরাকে সূর্য বিয়ে করেছিল এবং ইরার সাথে সংসার করছিল, তাই ইরাই পারবে সূর্য স্মৃতি ফেরাতে। আর এবার একটা কাজ করতে হবে ইরাকে, সূর্যকে নিয়ে পুরোনো জায়গায় ফিরে যেতে হবে এবং সেখানে নিয়ে গেলে হয়তো সূর্যের অনেক কিছু মনে পড়তে পারে, তাই ইরাকেই এই কাজটা করতে হবে। ইরা তো মনে মনে ভাবি এই তো সুযোগ, দীপা থাকবে না, সূর্যকে হাতের মুঠোয় নিয়ে যা যা কার্যসিদ্ধি করা সে তো করবেই, আর সূর্যকে নিয়ে এসে পালিয়েও যেতে পারে। যা উদ্দেশ্য ইরা সেটা সফল করার জন্য এই সুযোগটাই ব্যবহার করতে চায় ইরা। অন্যদিকে দীপা নাটক করে যাচ্ছে সেটা কেউ বুঝতে পারে না, সবাই তো রীতিমতো অবাক। দীপা নিজের অধিকারের কথা বলছে, দীপা সূর্যের দায়িত্ব জোর করে নিতে চাইছে। উর্মিও প্রচন্ড খেপে যায় যে কেন ইরার উপর দায়িত্ব দেওয়া হলো। তবে এরপরে দেখা যায় ডক্টর সান্যাল ওখান থেকে চলে যাওয়ার পর দীপার উপর জয় কিছুটা চড়াও হয় এবং জয় দীপাকে বলে যে বৌদিদি সত্যি তোমার এখন এ বাড়িতে কোনো অধিকার নেই, তুমি আমার দাদাকে সুস্থ হতে দাও, ইরাই পারবে দাদাকে সুস্থ করতে, তোমার কোনো অধিকার নেই দাদাইয়ের জীবনে। জয়ের উপর উর্মিও রেগে যায়। তবে একটা সময় ঘরের দিকে চলে যায়, আর ঘরের মধ্যে চলে যায় জয়, উর্মি, দীপা এরা সবাই, এবং সেখানে গিয়েও জোরে জোরে নাটক করতে থাকে জয় দীপার উপর খারাপ ব্যবহার করে। এটা তো পালক এবং ইরা সবাই শোনে, শুনে ভাবে যে তার মানে সত্যি সত্যি এবার দীপা আপদটা বিদায় হচ্ছে, সূর্য সব দায়িত্ব এখন থেকে ইরার। ইরা ওখান থেকে চলে যাওয়ার পর জয়, দীপা, উর্মি সবাই হাসাহাসি করতে থাকে এবং সবাই একে অপরকে বুঝিয়ে দেয় যে এটা একটা নাটক ছিল, ইরা যাতে সূর্যকে নিয়ে কোথাও যেতে পারে এবং সেই যাওয়ার মুহূর্তে বা যাওয়ার পর ওখানে ইরা ঠিক কী কর্মকাণ্ড করছে, কি ইরার উদ্দেশ্য সেটা খুব ভালোভাবে দীপারা ধরতে পারে। ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটাই জানতো যে ফাঁদ পেতে যেন এবার ইরাকে হাতে নাতে ধরতে পারে দীপা এবং প্রমাণ সহ যেন আসল কালপ্রিটদের মুখোশ সকলের সামনে খুলে দিতে পারে দীপা। comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।